আমার আমানতে রাইখা গেছে। এখন যদি পতাকা জমিনের মধ্যে পইড়া যায়, মুসলমান যুদ্ধে পরাজিত হয়ে যাবে, আর আমার নামের কলঙ্ক হয়ে যাবে। কারণ মুসআব আমার উপরে হাওলা করে পতাকা রেখে গেছে। যা রে ফেরেশতা যা, মুসআবের সুরত ধারণ কইরা তুমি নিজে যুদ্ধের ময়দানে পতাকা নিয়া দাঁড়ায়া যাও। এবারে ফেরেশতা দৌড়ে আসলেন, আইসা এই হাতের মধ্যে পতাকা নিয়া মুসআবের সুরত ধারণ কইরা যুদ্ধের ময়দানে দাঁড়ায়া আছে। রহমাতাল লিল আলামিন নবী যুদ্ধ করতে করতে যখন ফেরেশতার কাছে গেছে, ফেরেশতার কাছে গিয়া ধাক্কা দিয়া নবী কয়, যাও মুসআব, সামনের দিকে যাও। ফেরেশতা ঘুইরা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, আমি তো আপনার মুসআব নই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার কামলিওয়ালা নবী, আপনি একটু সামনের দিকে তাকায় দেখেন, আপনার মুসআব খণ্ডিত খণ্ডিত অবস্থায় পড়ে আছে। মুসআবের হাত একদিকে পড়ে আছে, মুসআবের পা অন্যদিকে পড়ে আছে, মুসআবের মাথাটা অন্যদিকে পড়ে আছে, মুসআবের দেহটা অন্যদিকে পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মুসআব নই, আমি আপনার মুসআব নই, আমি হলাম আল্লাহর ফেরেশতা। আমার আল্লাহ মুসআবের ইজ্জতের খাতিরে আমাকে মুসআবের সুরত দান কইরা দাঁড় করায়া দিছে। এবার আল্লাহর নবী সামনে তাকায়।